এই মুহূর্তে সাজ্জাককে সাহায্য করার মূল ষড়যন্ত্রী আব্দুল হোসেন ওরফে আবালকে ফারি থেকে গ্রেপ্তার করে তুলে নিয়ে গেল ইসলামপুর পুলিশ জেলা পুলিশ লেখা গাড়ি কার্যত ইসলামপুর পুলিশ জেলার পুলিশ আব্দুল হোসেন ওরফে আবালকে গ্রেপ্তার করেই ছাড়ল রাতেই তাকে নিয়ে যাওয়া হয় রসখা পুলিশ ফারি থেকে প্রসঙ্গত গত পনেরো জানুয়ারি বুধবার বিকেল পাঁচটা নাগাদ গোয়াল থানার ইকট চলে আগ্নেয়াস্ত্র সরবরাহ করে সাজ্জাককে পালাতে সাহায্য করেছিল বিচারাধীন বন্দি সাজ্জাক আলম আবালেরই সরবরাহ করা রিভলভার দিয়ে দুই পুলিশ কর্মীকে গুলি করে সাতাশ নম্বর জাতীয় সড়ক ধরে দৌড়ে পালায় যা ইতিমধ্যেই পুলিশ সংগ্রহ করেছে প্রসঙ্গত গত পনেরো জানুয়ারি আবালের সঙ্গে দেখা গিয়েছিল হজরতকে রবিবার উনিশ জানুয়ারি হজরতকে গ্রেপ্তার করে আবালে নাগাল পাওয়া সম্ভব হয় বলে মনে করছে তথ্যভিক্ষ মহল আগামীকাল মঙ্গলবার তাকে আদালতে তোলা হবে বলেই জানা গেছে उत्तर दिनाजपुर अशोक फारी सिन्हा रिपोर्ट टाइम्स फोर्टीन लाइन्स डिजिटल का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है पाइए छब्बीस हजार तक का इंस्टेंट डिस्काउंट लीडिंग बैंक कार्ड्स पर saathi paaye fastest delivery and installation sabse kam dam 14 return policy or easy emis apne nazdiki reliance digital রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকের সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও এক দূরত্বে সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্গপ্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন সিক্স এই নম্বরে त्यौहार शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास सेंको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री ओनली इन सिनेमा आपके चाक्री पुरीक्षण थी चाक्री पुरीक्षर कोई खुद छ তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা হুদিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স